বিয়ে শাদী একটা মেয়ের জীবনে যতটা আনন্দের, ঠিক ততটাই ভয়ের। আমার তো মানুষের বিয়ের কথা শুনলেই ভয় হয়। আর বিয়েতে সবচেয়ে স্পেশাল তো হচ্ছে খাওয়া দাওয়া করা, ভরপুর খাওয়া দাওয়া, আনন্দ করা, মেয়ের কালমা পড়ানো দেখা, ছেলের কালমা পড়ানো দেখা, এগুলাই আমার কাছে খুব ভালো লাগে। তারপর বরকে গেট ধরা, আমরা হচ্ছি কনে পক্ষ। আজকে বিয়ের দিনের স্পেশাল কিছু ভিডিও থাকবে আমার এই ব্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের সবার দোয়ায় ভালো আছি। চলেন আমার ব্লগটি শুরু করা যাক। আজকে তো বিয়ে, আপনারা আমাদের হ্যাঁ সাজগোজ দেখে বুঝতেই পারছেন। এখানে লামিয়া, তানিশা, আম্মু সবাই আমরা রেডি সেডি হয়ে চলে যাচ্ছি। আমিও এখানে যাচ্ছি রেডি হয়ে। আজকে হচ্ছে আমার একটা আন্টির বিয়ে আর আমরা ওখানেই যাচ্ছি। আপনারা হয়তো ভাবছেন যে আমরা হেঁটে হেঁটে কেন যাচ্ছি। আসলে বাড়িটা, বিয়ে বাড়িটা আমাদের বাড়ির পাশেই ছিল, সেজন্য কোনো গাড়ি করে যাওয়া লাগে নাই, আমরা হেঁটে হেঁটেই যাচ্ছিলাম। এখানে আমার আব্বু। আর গাড়ি করে যাওয়ার থেকেও এভাবে হেঁটে হেঁটে গ্রামের আঁকা বাঁকা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাওয়ার মজাই আলাদা, অন্যরকমই আনন্দ লাগে, তাই না? এই যে আমরা সবাই মিলে যাচ্ছিলাম, আর তখন ছিল দুপুরবেলা, রাস্তায় তেমন কেউই ছিল না, আমরা আমরাই ছিলাম। এখানে আম্মু আর খালামণি সেম সেম ড্রেস পরছে, জাস্ট কালারটা ডিফারেন্ট ছিল। আর তানিশা আর লামিয়া সেম সেম পরছে, তারা দুজন ম্যাচিং করছে, আর আম্মু আর খালামণি ম্যাচিং করছে। আমার সাথে কারো ম্যাচিং হয় নাই। এই যে আমি কিভাবে হাঁটতেছি দেখেন। তারপর আমরা আস্তে আস্তে করে চলে আসলাম বিয়ে বাড়িতে। আর এখানে অনেক বেশি লোকজন ছিল, সেজন্য আমরা অন্য একটা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, মানে যেখানে সবাই খাওয়া দাওয়া করছিল ওইটার পাশ দিয়ে আমরা যাচ্ছিলাম, যাতে কারণ এখানে অনেক পুরুষ মানুষ বসেছিল। এখানে একটা লেবু গাছ ছিল, গাছটার সাথে আমার ওড়না আটকে গেছে, সেজন্য ভিডিওটা এলোমেলো হয়ে গেছে। আর এখানে লোকজনের রান্নাবান্না সার্ভ করছে। আর এখানে গ্রামীণ বিয়ে বলে, গ্রামীণ বিয়েগুলো তো এরকমই হয়। এই যে অনেক মুরব্বীরা ছিল, সবাই কথা বলছিল। আর এটা হচ্ছে আমার যেই ভাবির মেয়ের বিয়েতে গেছি, ওনার সেলাই মেশিন। আমার সেই শাবানা আর আলমগীরের কথা মনে পড়ে গেল এই সেলাই মেশিনটা দেখে। এই যে এখানে সবাই মিলে কথা বলছিল। আর আমার আম্মুর কিছু ফ্রেন্ডদের সাথে এখানে দেখা হয়েছে। আম্মু তো ফ্রেন্ডদের পেয়ে আমাদেরই ভুলে গেছে। আর এটা হচ্ছে আমাদের দুলা।
তারপর চলে আসলাম খাওয়ার জন্য। তাই আমরা যেখানে খাওয়া হচ্ছিল সেই দিকেই যাচ্ছিলাম। আর বিয়ে মানে তো খাওন আর খাওন, একটা কথা আছে না, বিয়েতে গেলে তো ভরপুর খাওয়া দাওয়া করবই। তারপর আমরা আস্তে আস্তে যাচ্ছিলাম। আর এটা ছিল মেয়েদের স্টেজ। তারপর আমি, আম্মু, খালামণি, তানিশা, নানু আমরা সবাই এক টেবিলেই খেতে বসছি। আর এখানে একটা দুর্ঘটনা ঘটে গেছে। আমরা যখন খেতে বসছিলাম, তানিশা কি করছে, আমার গায়ের মধ্যে পুরো একটা পানির মগ ছিল, সব পানি আমার গায়ে ঢেলে দিছে, আমার পুরো গা ভিজে গেছিল। আমি তো ওর বকাবকি করে শেষ। এই যে লামিয়া, তানিশা, মাশাল্লাহ ওদের দুজনকে আজকে অনেক বেশি সুন্দর লাগছিল। তারপর আমাদের খাবার দাবার দিয়ে দিল আর আমরা খেতে বসলাম। এখানে আমি খাচ্ছিলাম, এখানে ছিল চিকেন রোস্ট, দেন চিংড়ি মাছ, সালাদ, তারপরে জলপাইয়ের আচার, গরু মাংস, ডাল, একটা সবজি ছিল। এই যে এটা হচ্ছে আমাদের বউ, সে পর্দা করে সেজন্য বোরকা পরছে, আর বর বউকে সাজাই দিচ্ছিল। অনেক বেশি সুন্দর লাগছে কাপলকে, মাশাল্লাহ বলবেন। আমাদের নবদম্পতির জন্য সবাই দোয়া করবেন। বউ পর্দা করে সেই জন্য বউকে আমি ভালোভাবে দেখালাম না। তারপর কি খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসার দিকে চলে আসছিলাম অন্য আরেকটা রাস্তা দিয়ে। তারপর বাসায় এসে বিকেলে আম্মু এখানে চিকেন ভাজতেছিল আর পাতাকপি দিয়ে সবজির পিঠা বানাইছে, অনেক বেশি মজা হয়েছে। আর এখানে এক সাইডে চিকেন ভাজছে, অনেক বেশি ক্ষুধা লাগছিল। তারপর এখানে তালের শ্বাসের কি যেন একটা রেসিপি, মিষ্টান্ন নাকি কি বলে, এটা বানাইছে। আর আমি তো চা বা চা না হলে আমার চলেই না, সেজন্য খালামণি আমাকে এখানে চা দিচ্ছিল। এই কাপ সহ আমার দুই কাপ খাওয়া অলরেডি হয়ে গেছে। আমি তো চা হইলে আমার আর কিছুই লাগে না। বিকেলে নাস্তা আমি যত কিছুই খাই না কেন, চা না হলে মনে হয় যেন আমার ভালোই লাগে না। আর এখানে আমার খালামণি, নানা ভাইয়া, তারপরে আপু, আমার ভাই সবাই মিলে কি জানি দেখতেছিল। আচ্ছা, আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক করে দিবেন, শেয়ার করে করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।